Lucky Rugas cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনাদের সাথে ঘরে থাকা উপকরণ দিয়েই খুবই মজার একটা recipe শেয়ার করব। বড় ছোট সবারই খুব ভালো লাগবে। বিকেলের নাস্তায় বা সকালের নাস্তায় কিংবা স্কুলের টিফিনে পারফেক্ট একটা recipe যে কেউ সহজে বানিয়ে নিতে পারবেন। আমাদের বাচ্চারা কিন্তু দেখবেন যে ভাত খেতে যায় না, আর যারা স্কুলে যায় যেসব বাচ্চারা, এরা কিন্তু প্রচুর দৌড়াদৌড়ি করে। সেই তুলনায় তাদের যে একটা শক্তিদায়ক খাবার দরকার, সেটা কিন্তু এরা সকালবেলা পর্যাপ্ত পরিমাণে খেয়ে যেতে পারে না। তো আপনি চাইলে এই টিফিনটা খুব সহজেই বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারেন, স্কুলের টিফিনে দিয়ে দিতে পারেন। এটা কিন্তু একটা শর্করা জাতীয় খাবার, সাথে এখানে সবজি আছে, ডিম আছে, যেটাও ওদের জন্য খুবই উপকারী। তো এটা কিন্তু বড় ছোট সবারই খুব ভালো লাগবে। তো এই recipe টা করার জন্য আমি এখানে এই যে ভাত নিয়েছি। আমার আমরা অনেক সময় ভাতগুলো বেশি থাকে, আবার রান্না করেও নিতে পারেন। তারপর এই যে এখানে মিষ্টি কুমড়া আমি কুচি করে রেখেছি, আর এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আমি একটা ডিম নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি। তারপর এখানে আছে মরিচ কুচি, রসুন কুচি আর সামান্য পরিমাণে আদা কুচি। তো সবগুলো উপকরণ আমার রেডি করা হয়ে গেছে। বড় একটা বাটি নিয়েছি, এর মধ্যে প্রথমে আমি ভাতটা নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি যে আটা রেখেছিলাম, প্রথমে অল্প অল্প করে দেব, আটাটা একবারে বেশি দেব না। আর আমি যে মিষ্টি কুমড়া কুচি করে রেখেছি পুরোটাই দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আমি এই যে রসুন কুচি, মরিচ আর আদা কুচি দিয়ে দিলাম। এগুলো আদা কুচি আর রসুন কুচি কিন্তু অন্যরকম একটা টেস্ট, অনেক ভালো লাগবে। আর যাদের একটু সর্দি কাশির একটা প্রবণতা থাকে এদের জন্য কিন্তু আরও বেশি ভালো। তো আমার কিছু মনে হলো যে একটু সবুজ কিছু দিই, তো বরবটি ছিল সেটা আমি কুচি করে একটু দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম লবণ। তো সবগুলো উপকরণ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর পর পর আমি বলেছি আটা যে রেখেছিলাম একবারে না দিয়ে অল্প অল্প করে আমি এটা মিশিয়ে নিয়েছি, কারণ বেশি হলে আবার বেশি শক্ত হয়ে যাবে। তো আমার এখানে এক কাপ আটা পুরোটাই লেগেছে, আর বাটিতে কিন্তু আমার প্রায় দেড় কাপ পরিমাণ ভাত ছিল, আটা কিন্তু এক কাপই ছিল। তো সবগুলো আটা দিয়ে এটা খুব ভালো করে চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে প্রথমে মিশিয়ে নিয়েছি। এখন হাত দিয়েও আমি খুব ভালো করে এটাকে মেখে একদম রেডি করে নিলাম। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তারপর এখানে তেল দিয়ে দিলাম অল্প করে। ডুবো তেলে ভাজবো না, শুধু শুধু তেল এত লাগবে না। এইরকম করে আপনার পছন্দ মতো যে কোনো শেপ বানিয়ে আপনি এটাকে ভেজে নিতে পারেন। তো আমি এরকম একটা শেপ দিয়েছি, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, হাতের তালুর সাহায্যে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নেব।
তারপর এটা মৃদু আঁচে ভাজবো, তাহলে ভেতরের সবজিগুলো একটু ভালো সেদ্ধ হবে আর বাইরে থেকে এটা খেতে অনেক মুচমুচে হবে। আদা আর রসুনের কুচি দেওয়াতে অন্যরকম একটা স্বাদ আসছে, আর ডিম দেওয়াতে এটা বেশি সফট হয়েছে। অল্প আগুনে ভাজবো একটু সময় নিয়ে। তো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো ভালো করে উল্টে নেব। এটা ঘন ঘন বেশ কয়েকবার একটু উল্টে নেব, যাতে এক পাশ বেশি পুড়ে না যায় বা এক বেশি সময়ে আগুনে রাখার জন্য যাতে বেশি পুড়ে না যায় সেইভাবে করে। আর একদম লাল মুচমুচে করে ভেজে তুলে নেব। এটা ওপর থেকে অনেক মুচমুচে হবে আর ভেতরে অনেক সফট থাকবে। তো আমার এই recipe টা আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছে। আর বাচ্চারা সবসময় একই খাবার খেতেও চায় না, এক এক দিন ওদেরকে এক একটা খাবার দিতে হয়, কিন্তু এটা এটা অনেক পছন্দ করে। এটা আমি প্রায় সময় ওদেরকে বানাই। তো আজকে আপনাদের সাথে recipe টা শেয়ার করতে পেরে আমার অনেক ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লেগেছে। তো এইরকম করে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। আর এটা কিন্তু টমেটো সস দিয়ে খেতে অনেক ভালো লাগে, আবার মাংসের ঝোল দিয়ে খেতেও অনেক ভালো লাগে, মাংস দিয়ে খেতেও ভালো লাগে। তো আমি এক এক সময় টমেটো সস দিয়ে ওদেরকে খেতে দিই, আর বাসায় ওদেরকে মাংসের ঝোল দিয়ে বা মাংস দিয়ে খেতে দিই। আর স্কুলের টিফিনে ওদের সাথে মিনি প্যাক যে টমেটো সস থাকে সেটা দিয়ে দিই। আর এটা কিন্তু এমনিতে সস ছাড়া বা মাংসের ঝোল ছাড়া শুধু শুধু খেতেও গরম গরম অনেক বেশি ভালো লাগে। যেহেতু স্কুলে যেতে যেতে ঠান্ডা হয়ে যায়, তাই ওদেরকে একটু সসটা দিয়ে দিই। তো সবগুলো ভাজা হয়ে গেছে, এখন এটা আমি তুলে রাখবো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার পুরো ভিডিওটি শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদি সম্ভব হয় অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে আমার এই ভিডিওগুলো, recipe গুলো শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসার তৈরি খাবার খাবেন। একদম ঘরে থাকা উপকরণ, এই উপকরণগুলো কিন্তু সবসময় আমাদের বাসায় থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।